আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property,s Ad YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে আসছি একটি পাঁচ শতাংশ জমির সন্ধান নিয়ে। একেবারে যে বড় রাস্তা, সরকারি রোড দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। এই যে রাস্তাটি, এই রাস্তার উপরে হচ্ছে আজকের সেই জমিটি পাঁচ শতাংশ। জমিটির অবস্থান ঢাকা জেলা সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পরে হচ্ছে আরাগাঁও, আরাগাঁওয়ের ভিতরে আজকের সেই জমিটি পাঁচ শতাংশ। আপনারা সঙ্গেই থাকবেন, আমি জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আরাগাঁও চৌরাস্তা এটি, বঙ্গবন্ধু রোড, রোড আরাগাঁও মোড়। আর আজকের যে জমিটি সেটি এই রাস্তা দিয়ে একটু সামনেই হেঁটে গেলে সর্বোচ্চ তিন চার মিনিটের দূরত্বে এই রাস্তার উপরে হচ্ছে আজকের সেই পাঁচ শতাংশ। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, একেবারে যে মেন রোড, মেন রোডের সাথে লাগানো আজকের সেই পাঁচ শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে ছোট জমি চান, সরকারি রাস্তার সাথে দোকানপাট বাড়ি করবেন ব্যবসা বাণিজ্যের জন্য ভবিষ্যতে, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘর ভাড়ার চাহিদা, মেন রোডের সাথে শুধু বড় বড় ফ্যাক্টরি, হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাইতেছেন। অনেক ভাই এখানে জায়গা কিনে কিনে বাড়িঘর করতেছে বা করে রাখছে, ভাড়া দিতেছে। এখানে বড় বড় ফাউন্ডেশনওয়ালা বাড়িও আছে। আর আজকে যে জমিটি একেবারে এই সরকারি রাস্তার সাথেই লাগানো, এই যে দেয়ালের ভিতরে পাঁচ শতাংশ, প্রচুর জঙ্গল হয়ে আছে দেখতে পাচ্ছেন। জমিটির মুখ আছে আনুমানিক চল্লিশ ফিটের মতো। এক একেবারে সরকারি যে রাস্তা, রাস্তাটির সাথেই। সরকারি রাস্তার সাথে ছোট জমি পাওয়াটা বড় দুষ্কর। অনেক ভাই হয়তো খুঁজতেছেন দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন জায়গায়, আজকে তাদের জন্যই ছিল আমার এই ছোট জমিটির সন্ধান পাঁচ শতাংশ। যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, শোরুম, দোকানপাট বা বাড়িঘর, গ্যারেজ সহ করতে পারবেন, বা এই মুহূর্তে কিনে রাখতে পারবেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন। জমিটা কিন্তু খুবই চমৎকার, একদম স্কোয়ার। জঙ্গল দেখে আমি জমিতে যাচ্ছি না, একদম রাস্তার পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি চার পর চার, মালিক একজন ভদ্র মহিলা। এখন ওনার টাকার বিশেষ প্রয়োজন হয় তো উনি জমিটি বিক্রি করবে। জমিটির দাম চাইতেছে সাড়ে এগারো লক্ষ টাকা শতাংশ, সাড়ে এগারো লক্ষ টাকা শতাংশ। এই দামের ভিতরেই উনি বিক্রি করতে চাইতেছে। তারপরে বসলে আলোচনা যদি কিছু কম হয় বা কমানোর চেষ্টা করা হয় তাহলে হয়তো কিছু কমবে। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।